সালাম আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। সুপ্রিয় দর্শক, অনেক জল্পনা কল্পনার পরে আপনারা যে সোশ্যাল মিডিয়ায় আলোচিত এবং ভাইরাল নিয়েছিল Senmartin, সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। সেন্ট মার্টিনের পর্যটক পরিবহন শুরু কাল, অর্থাৎ ডিসেম্বরের ১ তারিখ। ৩ জাহাজ যাচ্ছেন ১২০০ পর্যটক। আপনারা অনেকে বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস Senmartin বেচে দিয়েছে, আমেরিকার কাছে বায়না করেছে, অমুক করেছে সমুক করেছে। সকল জল্পনা কল্পনা শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছিল এটা ভাইরাল ইস্যু এবং এই ভাইরাল ইস্যুটা করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বলেছিলেন যে আমেরিকা আমার কাছে Senmartin চেয়েছিল, আমি দিতে রাজি হয় নাই বিদায় তিনি আমাকে আমেরিকা ক্ষমতা থেকে তাড়িয়ে দিয়েছে। আসলে এরপরই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল যে যখন সেন্ট মার্টিনে পর্যটক যাওয়া বন্ধ করে দিয়েছিল, তখন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এসেই Senmartin বিক্রি করে দিয়েছে বিদেশি সংস্থার কাছে। আসলে সকল জল্পনা কল্পনার শেষে শেষ হলো সেন্ট মার্টিনের সকল কার্যক্রম। এখন সেন্ট মার্টিনে পর্যটক পরিবহন শুরু কাল, ৩ জাহাজে যাচ্ছেন ১২০০ পর্যটক। সুপ্রিয় দর্শক, বিস্তারিত। আগামীকাল সোমবার ১ ডিসেম্বর CoxsBazar থেকে Senmartin দ্বীপ পর্যটক পরিবহন কার্যক্রম শুরু হচ্ছে। ডিসেম্বর ও জানুয়ারি ২ মাসে প্রতিদিন ২,০০০ করে পর্যটক দ্বীপ ভ্রমণ ও রাত যাপনের সুযোগ পাবেন। যাত্রার প্রথম দিনে ৩ জাহাজে মোট ১,২০০ পর্যটক Senmartin যাচ্ছেন বলে জানিয়েছেন জাহাজ মালিকদের সংগঠন। প্রতিদিন সকাল ৭টার দিকে CoxsBazar এর নুনিয়ার ছটা BIWUA jetty ঘাট থেকে পর্যটকবাহী জাহাজ ছেড়ে যাবে। ১২০ কিলোমিটার সমুদ্র পাড়ি দিয়ে বেলা ১:৩০টার দিকে Senmartin পৌঁছাবে। পরদিন বেলা ৩টার দিকে পর্যটক নিয়ে জাহাজে CoxsBazar এ ফিরবে। এদিকে যেতে সময় লাগবে ৬ থেকে ৭ ঘন্টা। Sea Cruise Operator Owners Association of Bangladesh এর সাধারণ সম্পাদক হোসাইন ইসলাম বাহাদুর প্রথম আলোকে বলেন, আমরা প্রথম দিনে ২,০০০ পর্যটক আশা করেছিলাম, কিন্তু এখন পর্যন্ত ৩টি জাহাজে ১,২০০ টিকিট বিক্রি হয়েছে। রাতের মধ্যে আরও কিছু টিকিট বিক্রি হতে পারে। পর্যটক কমে গেলে সব জাহাজ চলাচল সম্ভব হবে না। তিনি জানান, সোমবার সকালে MV Karnaphuli Express, MV Bar Aulia ও কেয়ারি সিন্দাবাদ নিয়ে পর্যটকদের প্রথম বহর দ্বীপে যাবে।
Senmartin union পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফয়জুল ইসলাম বলেন, টানা 10 মাস বন্ধ থাকার পর ডিসেম্বর থেকে 2 মাসের জন্য দ্বীপ খুললেও পর্যটকরা সাড়া কম। 230টির বেশি হোটেল, রিসোর্ট, কটেজ থাকলেও অধিকাংশ কক্ষ খালি পড়ে আছে আশঙ্কা আছে। কঠোর নির্দেশনা মানতে হবে। সরকারি ঘোষণা বলা হয়, ১ নভেম্বর থেকে সেন্ট মার্টিন ভ্রমণের অনুমতি থাকলেও রাত যাপনের সুযোগ না থাকায় এবং জাহাজ চলাচল বন্ধ থাকায় নভেম্বরে কেউ ভ্রমণে যেতে পারেনি। ডিসেম্বরে জানুয়ারি 2 মাস রাত যাপনের অনুমতি থাকলেও জাহাজ চলাচলের জন্য BIWTA এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অনুমোদন বাধ্যতামূলক করা হয়েছে। পর্যটকের অবশ্যই BangladeshTourism বোর্ডের স্বীকৃত অনলাইন প্ল্যাটফর্ম থেকে টিকিট সংগ্রহ করতে হবে। প্রতিটি টিকিটে ট্রাভেল পাস ও QR code থাকবে। QR code ছাড়া টিকিট নকল হিসাবে গণ্য হবে। দ্বীপের পরিবেশ রক্ষায় রাতে বেলা সৈকতে আলো জ্বালানো, উচ্চ শব্দ অনুষ্ঠান, বারবিকিউ পার্টি, কেয়া বনে প্রবেশ, কেয়া ফল সংগ্রহ ও ক্রয় বিক্রয় এবং সামুদ্রিক কাছিম, পাখি, প্রবাল, রাজ কাঁকড়া ও অন্যান্য জীববৈচিত্র্যের ক্ষতি পুরোপুরি নিষিদ্ধ। সৈকতে মোটরসাইকেল, সি বাইক সহ মোটরযান চলাচল বন্ধ এবং নিষিদ্ধ পলিথিন ও একবার ব্যবহার্য প্লাস্টিক ব্যবহারও নিরুৎসাহিত করা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান বলেন, সরকারি নির্দেশনা কঠোরভাবে তদারকি করা হবে। পরিবেশ অধিদপ্তর CoxsBazar কার্যালয়ের উপপরিচালক খন্দকার মাহবুব পাশা বলেন, জাহাজগুলো কঠোর নজরদারিতে থাকবে। দুই জাহাজের বেশি পর্যটক পরিবহন করতে দেওয়া হবে না। CoxsBazar এর জেডিঘাট ও সেন্ট মার্টিন জেডিঘাটে পৃথক তল্লাশির ব্যবস্থা রাখা হয়েছে। গত 2 মাসে 1 লাখের বেশি পর্যটক। জাহাজ মালিকদের তথ্য অনুযায়ী গত 2 ডিসেম্বরে 8 জাহাজের সেন্ট মার্টিন ভ্রমণ করেছিলেন 48,219 জন, আর জানুয়ারিতে 56,791 জন। 2 মাসে মোট 1,05,010 জন। অতিরিক্ত যাত্রী মেলায় জাহাজগুলোতে আরও 5,967 জন পরিবহন করা হয়। সব মিলিয়ে 2 মাসে সেন্ট মার্টিন ভ্রমণ করেছিলেন 1,10,977 জন পর্যটক। অথচ 8টি জাহাজের দৈনিক ধারণ ক্ষমতা ছিল 3,219 জন। তদারকির কমিটির আহ্বায়ক ও CoxsBazar সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরী বলেন, গত বছর তল্লাশিতে জাহাজ থেকে 87 কেজি নিষিদ্ধ পলিথিন ও 241 কেজি প্লাস্টিক উদ্ধার করা হয়েছিল। এবার একই ব্যবস্থা রাখা হয়েছে। উল্লেখ্য, 1999 সালের দ্বীপটি প্রবেশগত পর্যটক পণ্য এলাকা সিউই ঘোষণা করা হয়। 2023 সালের 4 জানুয়ারি সেন্ট মার্টিন সংলগ্ন বঙ্গোপসাগরে একটি 1743 বর্গ কিলোমিটার এলাকা সামুদ্রিক সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করে পরিবেশ মন্ত্রণালয়। সুপ্রিয় দর্শক, তবে এই যে আপনারা জানেন যে বর্তমানে যে সেন্ট মার্টিনে যে ঢোকার অর্থাৎ নির্দেশ দিয়েছেন, তবে প্রত্যেকটা মানুষের উচিত এই যে জায়গায় ভালো জায়গা, পর্যটক এলাকা, সে জায়গার কিন্তু পরিবেশ রক্ষা করে চলা। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আসলে আমরা যারা মানুষ আছি তাদের কিন্তু বিবেক বুদ্ধি সব আছে। আর দেখেন পশু পাখির কিন্তু বিবেক বুদ্ধি নাই, তারা যে কোনো জায়গায় দেখবেন গিয়ে মনে করেন প্রস্রাব করে দিতে পারে, কারণ তারা পশু। কিন্তু একজন মানুষ যে কোনো জায়গায় কিন্তু প্রস্রাব করতে পারে না, তাদের লাজ লজ্জা থাকে। কিন্তু সেটাকে উপেক্ষা করে যারা এইসব, অর্থাৎ আমি বোঝাতে চেয়েছি যারা পরিবেশ নষ্ট করেন, আমরাই তো করি। দেখেন, আমাদের পরিবেশ আমাদের ভালো রাখা উচিত বলে আমরা মনে করি। আপনি যেখানে যান, যদি সেখানে ময়লা ফেলানোর বিশেষ ব্যবস্থা রাখা হয়, তাহলে আপনারা ময়লাটা নির্দিষ্ট স্থানে ফেলাবেন। কেননা তাহলে এটা আমাদের একটা বড় পর্যটক এলাকা যে সেন্ট মার্টিন, সেখানে লক্ষ লক্ষ মানুষ পর্যটক যায় ঘুরতে, অর্থাৎ বাংলাদেশের একটা সৌন্দর্য দ্বীপ সেন্ট মার্টিন এবং বিশ্বের মধ্যে সবচেয়ে একটা আকর্ষণীয় দ্বীপ। চারিদিকে আপনি দেখবেন নীল সাগর এবং মাঝখানে সেই দ্বীপটি অনেক সৌন্দর্য। সবচেয়ে ভালো লাগে আপনার বিকেল বেলাটা। হয়তোবা আমার যাওয়া হয়নি, যেটা সত্যি কথা, কিন্তু আমি ইনশাল্লাহ যাব, অবশ্যই সেখানে যাব, আজ না হয় কাল, তবে সময় করে আমরা ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব। তবে সুপ্রিয় দর্শক, পাখির চোখে সেন্ট মার্টিন, তবে সেন্ট মার্টিনটার দৃশ্য এত সুন্দর যা আপনারা না দেখলে হয়তোবা বিশ্বাসই করবেন না। দেখেন, পর্যটকদের আনাগোনা দীর্ঘদিন বন্ধ থাকায় সেন্ট মার্টিনের প্রকৃত ফিরেছে আপন রূপে। চারপাশে নোনা পানিতে ঘেরা এই দ্বীপ এবার ধানের ফলনও ভালো হয়েছে। চারদিক ঘিরে থাকা সাগরের নীল জলরাশি আর মধ্যখানে সবুজ দ্বীপ যেন এখন ধরা দিচ্ছে মুগ্ধ করা নতুন রূপে। তবে সুপ্রিয় দর্শক, আপনারা যদি না যান হয়তোবা দ্বীপটি ভালো করে হয়তো উপভোগ করবেন না। তবে আপনাদের সবাইকে যার অনুরোধ জানাচ্ছি এবং আমিও ইনশাল্লাহ সেখানে যাব। তবে সবাইকে এই বাংলাদেশ Senmartin একটা সৌন্দর্য এলাকায় সেখানে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে RH Bangla news 24কে subscribe করুন এবং বেল বাটন অন করুন এরকম নিত্য নতুন ভিডিও পেতে, এবং ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিন লাইক ও শেয়ার করে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাবস্ক্রাইব করুন প্লিজ।